আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কিসমিস। কিসমিস আমাদের সকলের কাছে খুবই পছন্দ। একটু মিডা মিডা লাগে তো এই জন্য অনেকে পছন্দ করে। আর বিশেষ করে কিসমিস হচ্ছে অনেক অনেক উপকারিতা আমাদের শরীরের জন্য। এক নম্বর উপকারিতা বলি, অনেকে দেখবেন কম বয়সে যে হাড়গুড়া ক্ষয় হয়ে যায়, অনেক ক্ষয় হাড়ে দেখবেন ক্ষয় হওয়ার পর ব্যথা করে। এটা হয় বিশেষ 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 কিছু ক্যালসিয়ামের কারণে ক্ষয় হইতে পারে। শরীরে ক্যালসিয়াম ঘাটতি থাকলে এবং বিভিন্ন ধরনের পুষ্টি শরীরে ঘাটতি থাকলে এরকম সমস্যা হয়, হাড় ক্ষয় হয়ে যায়। এই কিসমিসে হচ্ছে প্রচুর পরিমাণ পুষ্টি, যা আমাদের শরীরের জন্য খুব হেলদি। পুষ্টি ঘাটতিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন যদি আপনি কিসমিস খান। এবং পুষ্টির কারণে দেখবেন হাড়গুলো শক্ত মজবুত হবে। আর মনে করেন হাড় কখনো খাইব না, অনেকে কম বয়সে হাড় খাওয়া যায়, হাড় খাওয়া থেকে মুক্তি মিলবে। এই জন্য কিসমিস খাবেন, শরীরের পুষ্টি এবং প্রচুর পরিমাণ পুষ্টি ঘাটতিটা পূরণ হবে। আর বিশেষ করে যারা শরীর দুর্বল লাগে, শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর নিঃশক্তি লাগে, এটা যে কোনো বয়সে হতে পারে। এই দুর্বলতা সহজে দূর হবে, শরীর শক্তিটা বৃদ্ধি হবে। আর বিভিন্ন কারণে শরীরের শক্তি ক্ষয় হয়, এই ক্ষয়টুকু শক্তি ফিরে পাবেন, পরিপূর্ণভাবে ফিরে পাবেন। এটা যদি কিসমিস খান, কিসমিস খেলে আপনার শক্তি ফিরে পাবেন। এবং অনেকে আছে খাবার রুচি কম, যত ভালো খাবার সামনে থাকুক না কেন তারপর আপনার খেতে ইচ্ছা করে না, মানে খাবার ইচ্ছেই করে না খাওয়ার জন্য। কিসমিস খেলে খাবার রুচিটা বাড়বো। অনেকে দেখবেন খাবার লুচি নাই, না খাইতে না খাইতে শরীর টরীর একদম শুকায় যায়, শরীরে পুষ্টি ঘাটতি হয় একদম। অনেকে আছে চাপা চোপা ভাঙ্গিয়া জায়গা, মানে একদম শুকায় যায়, খাবার খাইতেই চায় না। আপনি যদি কিসমিস খায় শরীরের স্বাস্থ্যটা একটু ভালো হবে। আর কিসমিস খেলে শরীর স্কিনে ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়ে, ফর্সা হয়। আমরা কত দামি দামি ক্রিম ইউজ করি মানে ফর্সা হওয়ার জন্য। যারা কিসমিস মানে কিসমিস নিয়মিত প্রতিদিন খায় ফর্সা উজ্জ্বলতা বাড়ে। আর বিশেষ করে যারা গ্যাস্ট্রিক, কিসমিস খেলে আপনার গ্যাস্ট্রিকটা হবে না। কিসমিস কীভাবে খাবেন এটা বিস্তারিত আমি শেষের দিকে আলোচনা করবো, কীভাবে খেলে সবচেয়ে উপকারিতা পাবেন। এটা আরও উপকারিতা বলি, সেটা হলো বিশেষ করে দেখবেন অনেকে মোটা হওয়ার জন্য কত দামি দামি ক্রিম মানে দামি দামি ও মানে ওষুধ খুঁজতেছে খাওয়ার জন্য, মোটা হওয়ার জন্য। আর বিশেষ করে এই কিসমিস খেলে আপনার চেহারা মোটা হবে, মানে স্বাস্থ্যটা বাড়বো, অতিরিক্ত বাড়বো না, মানে পরিপূর্ণ যেটুকু হওয়ার কথা এইটুকু কিন্তু স্বাস্থ্যটা আস্তে আস্তে বাড়বো। আর কিসমিস কিন্তু আপনারা খাবেন, কতটুকু পরিমাণ খাবেন আমি সেটাই বলি। আপনারা দেখেন আর কতগুলো কিসমিস নিছি, এর অর্ধেকটি কিসমিস নেবেন, নাহলে আপনি পরিমাণ মতো নেবেন। এটা অনেকভাবে খাওয়া যায়। প্রথমত আপনি নিতে পারেন শরীর শক্তি বৃদ্ধি করার জন্য কীভাবে খাবেন সবচেয়ে বেশি কাজ করবে। এক মুঠ কিসমিস নেবেন, এক গ্লাস দুধের মধ্যে যদি ভিজা রেখে কিসমিস এবং দুধ একসাথে খান, এটা খুবই ভালো কাজ করবে। দ্রুত আপনার এই শরীরের যে ঘাটতিগুলো এগুলো পূর্ণ হবে, দ্রুত শরীর শক্তি বৃদ্ধি হবে আর উপকারিতা পাবেন। আবার অনেকে দুধ পছন্দ করেন না, তারা কীভাবে খাবেন? আমি এরকম এক মুঠ পরিমাণ কিসমিস নিয়ে এটা নর্মাল পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এভাবে খেলে আপনি উপকারিতা পাবেন। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।